চায়ের ব্যবসায় খোলা চা পাতা নিয়ে ব্যবসা করতে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছেন বা খোলা চা পাতা নিয়ে নিজের একটা ব্র্যান্ড তৈরি করতে অনেকে খুবই চিন্তায় আছেন। সো কিভাবে শুরু করবেন বা অনেক সমস্যায় ফেস করছেন। খোলা চা পাতা নিয়ে ব্যবসা করতে সমস্যার যে সমাধানগুলো রয়েছে তার মধ্যে সাতটি কৌশল আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি ইমদাদুল হক, রাজধানী চায়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা দীর্ঘদিন যাবৎ আমাদের সাথে সংযুক্ত রয়েছেন আমাদের এই চ্যানেলে এবং ব্যবসায়িক মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ রয়েছেন, আপনারা আপনারা সকলেই জানেন আমরা চা পাতা নিয়ে বিজনেস করে থাকি আপনাদেরকে নিয়েই। সো আমাদের কাছে কমন যে প্রশ্নটি বা কমন যে সমস্যার কথা আমরা শুনে থাকি যে ভাই লুজ চা পাতা নিয়ে ব্যবসা করতে যাচ্ছি, কিন্তু কিভাবে করব, বা লুজ চা পাতা নিয়ে ব্যবসা করতে যাচ্ছি, নিজের একটা ব্র্যান্ড তৈরি করতে যাচ্ছি, এক্ষেত্রে অনেক সমস্যার ফেস করছি। সো এই ক্ষেত্রে আমি আমরা যে যে সাতটি জিনিস আমরা ফলো করেছি এবং সমাধান বলা চলে যে সাতটি কৌশল আপনি অবলম্বন করলে আপনি কিছু লুজ চা পাতা নিয়ে ব্যবসা করতে যেসব সমস্যা ফেস করছেন এগুলো থেকে অবশ্যই আপনি উত্তর ত্বরান্বিত হতে পারবেন বা এই সমস্যা থেকে আপনি মুক্ত পাবেন। প্রথম যে কৌশল বা প্রথম যে জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে কাঁচামালের মান নিশ্চিত করতে হবে। অবশ্যই চা পাতা কিন্তু আমরা ডিরেক্ট বাগান থেকে কিন্তু হারভেস্ট করা হয় জানি। সো এগুলা বাগান থেকে হারভেস্ট করার পরে লম্বা একটা প্রসেসিংয়ের মাধ্যমে এটি কিন্তু বাজারজাতকরণ করা হয় বা বাজারে আসে। চা পাতার আপনি কোয়ালিটি ঠিক রাখাটা হচ্ছে সবচাইতে মেন। তো চা পাতার কোয়ালিটি যদি ঠিক যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে আপনারা যে একটা ব্র্যান্ড ভ্যালু বলি বা হচ্ছে চায়ের যে কোয়ালিটি বা চায়ের যে মার্কেট, এটি কিন্তু আপনার অবশ্যই খারাপের দিকে চলে যাবে। সো অবশ্যই আপনাকে একটা লক্ষ্য রাখতে হবে চায়ের মান বা চায়ের কোয়ালিটিটা নিশ্চিত করা। কাঁচামাল যেটাকে আমরা চা পাতা বলে থাকি, ওই চা পাতার কোয়ালিটি, গুণগত মান সবকিছু আপনাকে এনশিওর করতে হবে। তো যেহেতু আপনি খোলা মার্কেট থেকে এই চাগুলো কিনছেন বা যেখান থেকেই কিনুন, অবশ্যই আপনি চায়ের কোয়ালিটি, চায়ের গুণগত মান এগুলো সব ঠিক রেখেই বাজারজাত করতে হবে আপনাকে। তো এই ক্ষেত্রে আপনি একটা একটি কৌশল অবলম্বন করতে পারেন, সেটি হচ্ছে আপনারা সরাসরি যদি পারেন ডিরেক্টলি বাগান থেকে, বা বাগান থেকে তো অবশ্যই চা ক্রয় করা যায় না, অবশ্যই অকশন বিডারদের মাধ্যমে কিনতে হয়। সেক্ষেত্রে আপনারা অকশন বিডারদের কাছ থেকে জেনে নেবেন যে চায়ের কোয়ালিটি কেমন, চায়ের মান কেমন। যেহেতু আপনি চায়ের ব্যবসা করছেন, অবশ্যই চায়ের কোয়ালিটি গ্রেড সম্বন্ধে আপনার একটু ধারণা থাকায় অবশ্যই থাকবেই ধারণা। তো সেক্ষেত্রে সেই ধারণা বা সেই অভিজ্ঞতাকে কেন্দ্র করে আপনি অবশ্যই চায়ের কোয়ালিটিটা, চায়ের মানটা যাচাই করে সেটি বাজারজাত করবেন এবং সেটি আপনি নিজে পারচেস করে বাজারে দেওয়ার চেষ্টা করবেন। দুই নাম্বার যে কৌশল বা দুই নাম্বার যে জিনিসটি আপনার খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে ব্র্যান্ডের সঠিক পজিশন। আপনার ব্র্যান্ডের সঠিক পজিশন যদি আপনি যদি না জানেন বা ব্র্যান্ডের সঠিক পজিশন যদি না নিতে যদি পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্র্যান্ড ভ্যালুটা কিন্তু কমতে পারে। সো এই ক্ষেত্রে আপনি ব্র্যান্ডের লোগোর সাথে একটা স্লোগান দিতে পারেন, যেমন একটা ধারণা, যেমন ধরতে পারেন যে অর্গানিক চা, এছাড়াও ট্যাগলাইন ইউজ করতে পারেন অর্গানিক খোলা চা পাতার স্বাদ, এরকম কিছু ট্যাগলাইন আপনারা ইউজ করতে পারেন যেটা আপনার ব্র্যান্ডকে আলাদাভাবে মানুষকে পরিচয় দিবে।
সো এরপর থার্ড যে জিনিস সেটি হচ্ছে প্যাকেজিংয়ের চ্যালেঞ্জ। অবশ্যই একটা ব্র্যান্ড ভ্যালু বা যে কোনো একটা প্রোডাক্ট আপনি যখন বাজারজাত করবেন সেক্ষেত্রে আপনার প্যাকেজিং কোয়ালিটিটা অবশ্যই অবশ্যই ঠিক রাখতেই হবে। প্যাকেজিং কোয়ালিটি যতটা ইউনিক হবে, যতটা সুন্দর হবে, কালারফুল হবে এবং যতটা মজবুত হবে, সেক্ষেত্রে কিন্তু পাবলিক বা ভোক্তাদের কাছে কিন্তু আপনার গ্রহণযোগ্যতা কিন্তু অন্যদের তুলনায় বাড়তি থাকবে স্বাভাবিকত। সো এই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে, প্যাকেজিং কোয়ালিটি যাতে আমরা সবসময় সুন্দর এবং খুব স্ট্রংলিভাবে করতে পারি। চার নাম্বার যে জিনিস যা বা যেটা আপনি ফলো করতে পারেন সেটি হচ্ছে টার্গেট মার্কেট নির্ধারণ। এবার সে টার্গেট মার্কেট নির্ধারণটা কি? সেটা হচ্ছে আপনি কাজ করবেন, আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করবেন অবশ্যই সেই প্রোডাক্টের যারা বিলাসবহুল পণ্য বা যারা একটু ভালো প্রোডাক্ট নিয়ে চাচ্ছে বা যারা একটু স্বাস্থ্য সচেতন বা অর্গানিক চা পাতা চাচ্ছে, প্রাকৃতিক স্বাদ চাচ্ছে, তাদেরকে নিয়ে যদি কাজ করেন অবশ্যই আপনাদেরকে সেই অনুযায়ী প্রোডাক্ট নিয়ে বা সেই অনুযায়ী চা পাতা নিয়ে আপনাদেরকে কাজ করতে হবে বা নামতে হবে মার্কেটে। আর যারা একটু মিড লেভেল বা হচ্ছে খোলা ভোক্তা পর্যায়ে যারা আছে তাদের জন্য আপনি যে কোনো কম দামি যত স্বল্প মূল্যে পারেন আপনারা যত স্বল্প মূল্যে রাখবেন সেক্ষেত্রে আপনার প্রোডাক্টটা কিন্তু বাজারে মার্কেটের চাহিদাটা পাওয়াটা কিন্তু খুব ব্যাপক হারে বাড়বে। পাঁচ নাম্বার পাঁচ নাম্বার যে জিনিস সেটি হচ্ছে ডিজিটাল মার্কেটিং কৌশল। আমরা জানি বর্তমানে ইন্টারনেটের যুগ এবং ডিজিটাল যুগ বলা চলে। সো এই ডিজিটাল যুগ আপনাকে এগিয়ে থাকতে হলে অবশ্যই আপনার মার্কেটিং, মার্কেটিংয়ের কৌশল সব কিছু আপনাকে ডিজিটালি চিন্তা ভাবনা করতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই যেটা এখন বর্তমান হয়ে আসছে ফেসবুক মার্কেটিং বা ইউটিউব লেভেলের মার্কেটিংটা কিন্তু খুবই জনপ্রিয়। আপনার প্রোডাক্ট সেলিং থেকে শুরু করে বাই সেলিং যে কোনো কিছু করতে পারবেন আপনি ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে। সো আপনার প্রোডাক্টের বিজ্ঞাপন অ্যাট্রাকটিভ করুন এবং বিজ্ঞাপনের সাথে সাথে সেটি আপনি প্রচারের জন্য সোশ্যাল মিডিয়ায় কাজে লাগান। ডিজিটাল মার্কেটিং প্ল্যাটফর্ম আপনাকে আপনার প্রোডাক্টকে আরও উন্নত বা উচ্চতর পরিসরে নিয়ে যেতে পারে যদি সঠিক আপনি মার্কেটিং বা সঠিক আপনি ডিজিটালাইজেশন কাজে লাগান। এরপরে ছয় নাম্বার যে কৌশল সেটি হচ্ছে বিক্রয় চ্যানেল তৈরি করা। অনেক বলতে পারেন বিক্রয় চ্যানেলটা আবার কি? বিক্রয় চ্যানেল হচ্ছে আপনাকে বা আপনার প্রোডাক্টকে পরিচিত করার জন্য অবশ্যই অবশ্যই একটা ওয়েবসাইটের প্রয়োজন রয়েছে, একটা ফেসবুক পেজের প্রয়োজন রয়েছে, যেখানে আপনি আপনার প্রোডাক্টের বিজ্ঞাপন থেকে শুরু করে প্রোডাক্ট বাই সেল সব কিছু করতে পারবেন। সো অ্যাট্রাকটিভ একটা ওয়েবসাইট কিন্তু আপনি যদি বিল্ড আপ যদি করতে যদি পারেন, যেখান থেকে আপনাদেরকে ক্রেতারা সরাসরি আপনার কাছ থেকে নিতে পারবে বা যেখান থেকে ভোক্তা আপনার কাছ থেকে চা পাতা হোক বা যে কোনো প্রোডাক্ট হোক নিয়ে আপনার সাথে ব্যবসা কন্টিনিউ করতে পারবে, সেজন্য ভালো একটি ওয়েবসাইট কিন্তু আপনাকে বিল্ড আপ করলে সেক্ষেত্রে আপনি ভালো একটা মার্কেটিং সোর্স বা হচ্ছে আপনি সেলসের সোর্স পাবেন। সাত নাম্বার এবং লাস্ট যে পয়েন্ট সেটি হচ্ছে ক্রেতাদের আস্থা অর্জন। অবশ্যই আমরা জানি মার্কেটে একটা নতুন প্রোডাক্ট গেলে এটাকে আপনার কাস্টমাররা খুব সহজে কিন্তু নেয় না, সে মার্কেটটা একজন উদ্যোক্তাকে বিল্ড আপ করতে হয়। সো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যারা মার্কেটিংয়ের যারা কাজ করেন অবশ্যই আপনাদেরকে দোকানদার বা যারা ব্যবসায়ী রয়েছে তাদের সাথে কিন্তু ভালো একটা কমিউনিকেশন করতে হবে। ভালো কমিউনিকেশন করলে অবশ্যই আপনাকে ভালো একটা মার্কেট তৈরি করতে পারবেন। এক্ষেত্রে যদি আমি বলি যে কৌশলটা আপনারা অবলম্বন করতে পারেন সেটা হচ্ছে ফ্রি স্যাম্পলিং, যেটাকে বলে। আপনারা ফ্রি স্যাম্পল দিতে পারেন। প্রথম অবস্থায় যে মার্কেটে আপনি একটা চা পাতা নিয়ে গেলেন, তারা নিচ্ছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন? ভাই আপনি চা পাতাটা রাখেন, আপনি দশ দিন পরে টাকা দিন, পাঁচ দিন পরে টাকা দিন, আমার এই চায়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে, আপনি দুই দিন পরে টাকা দিন, কোনো সমস্যা না। আপনি চাটা আগে নিজে খেয়ে টেস্ট করেন, আপনার দোকানদারদেরকে টেস্ট করান, যদি ভালো লাগে অবশ্যই আমার টাকা দিবেন, না হলে দেওয়ার প্রয়োজন নেই। আপনি যখন এতটুকু কনফিডেন্স নিয়ে যখন মার্কেটে নামবেন, এতটুকু কনফিডেন্স নিয়ে যখন আপনি আপনার প্রোডাক্টটাকে প্রেজেন্টেশন করবেন, অবশ্যই সেকেন্ড যে পাবলিক রয়েছে, সেকেন্ড যে মানুষ রয়েছে, সে কিন্তু আপনার কাছ থেকে নিতে বাধ্য থাকবে। সে দুই দিন পরে চার দিন পরে হোক আপনাকে কিন্তু আপনার ওই টাকাটা কিন্তু দিতে বাধ্য হবে। খোলা চা পাতা নিয়ে ব্র্যান্ড তৈরি করা খুবই চ্যালেঞ্জিং হতে পারে, তবে যদি সঠিক পরিকল্পনা এবং গাইডলাইন যদি পায়, অবশ্যই যে কোনো ব্র্যান্ড যে কোনো প্রোডাক্ট মার্কেটে হিট করবে। সো বিজনেস সম্বন্ধীয় বা যে কোনো তথ্য জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাজধানী চায়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।